তুমি সেই কবিতা যার কথা জেমস যুগের পর যুগ বলে আসছে। তুমি সেই প্রিয়তমা যার জন্য আইয়ুব বাচ্চু আর্তনাদ করেছে। তুমি মাইলসের সেই নীলা যাকে সব হারানোর পরেও পেতে ইচ্ছে হয়েছে। তুমি তো সেই প্রেমিকা যার কারণে আর্টসেল দুঃখবিলাস গান লিখে নিজের আত্মচিৎকার প্রকাশ করেছে। তুমি সেই স্তব্ধ ফুল যার প্রেমে ডুবে নিঃস্ব হয়ে যেতে রাজি আমি। তুমি তো সেই সুকেশিনী যার চুলের সুগন্ধ পৃথিবীর যে কোনো পারফিউমের থেকেও মিষ্টি। তুমি তো আকাশ চোরি অ্যালবামের সেই সুহাসিনী যার ভাবনায় আমার ঘুম আসে না। তুমি কি ইনকোরের সেই স্রোতস্বিনী চরিত্র? তুমি কি বেজবাবা সুমনের অভিমান যা হিমালয় হয়ে এসে আমার চোখ ভিজিয়ে দেয়? এটা কি আদৌ আমার সেই প্রেম হতে চলেছে যা পূর্ণতা পেয়েছে অনুভবে অরফেজের গানে?